চায়নাতে আছে মাত্র চারশো পঁচিশ জন ভিআইপি যারা সিকিউরিটি পান, আর ভারতবর্ষে পাঁচ লক্ষ উনআশি হাজার। কি কোথায় কি হচ্ছে, এটা কি? এখন এই সিকিউরিটি, এই যে পুলিশ পোস্টিং বা কমান্ডো পোস্টিং বা টিবেটিয়ান বর্ডার পুলিশ বা সিআরপিএফ পোস্টিং এর জন্য কত খরচা হয় আমরা জানি না, কেউ জানে না। এক একজন নেতার, আমি নেতারটাই শুধু কনসেন্ট্রেট করছি, বাকিদেরটা বলছি না, কোটি কোটি টাকা তাদের সিকিউরিটির জন্য খরচা হচ্ছে। কে দিচ্ছে? জনগণ দিচ্ছে। জনগণের হাত থেকে, জনগণ জনগণকে যাদের হাত থেকে বাঁচানোর জন্য তাদের সিকিউরিটি দরকার, তাদের সুরক্ষা দরকার, দেখা যাচ্ছে সেই মাফিয়ারাই সিকিউরিটি নিয়ে ঘুরছে। কি বিশদ দৃশ্য! তারা যখন নির্বাচনে লড়েন, তারা সংগঠন করেন, হোল টাইমার রাখেন, তারা প্রচার করেন, তারা মিটিং মিছিল করেন, তার খরচ তো তারা পার্টি বহন করে। তো নেতাদের সিকিউরিটির খরচাটা কেন সরকার বহন করবে? সরি, সরকার নয়, জনগণের পকেট থেকে যাবে। জামা আর প্যান্ট ছাড়া যেসব নেতাদের কোনো ফলোয়ার নেই, আর মল আর মূত্র ছাড়া যাদের কোনো ত্যাগ নেই, এই ধরনের নেতাদের জন্য বছরে কোটি কোটি টাকা সরকারি কোষাগার থ্রুই জনগণের পকেট থেকে টাকা খরচা করা হচ্ছে। শুভায়ু ভব। ভিআইপি বলে একটা কথা আছে, ভেরি ইম্পর্টেন্ট পার্সন, মানে যারা খুব প্রয়োজনীয় ব্যক্তি। কিন্তু আরেকটাও ভিআইপি হয়, সেটা হচ্ছে ভেরি ইনসিগনিফিকেন্ট পার্সন, অর্থাৎ জনগণ। তো আজকে ওই ভিআইপি মানে যারা খুব প্রয়োজনীয় ব্যক্তি, ইম্পর্টেন্ট পার্সন, তাদের সিকিউরিটির ব্যাপারটা একটা আমার নজরে অনেকদিন ধরেই ছিল, আছে, এটা নিয়ে আগেও পোস্ট দিয়েছি। তারা যে সিকিউরিটি পান, I am not jealous, আমি হিংসে করছি না। এই সিকিউরিটির কতগুলো রকম ফের আছে। কি ধরনের, কি কি ধরনের সিকিউরিটি? এক্স ক্যাটাগরি দুজন সিকিউরিটি থাকবে, ওয়াই ক্যাটাগরি আটজন সিকিউরিটি থাকবে, ওয়াই প্লাস ক্যাটাগরি এগারো জন সিকিউরিটি থাকবে, জেড ক্যাটাগরি বাইশ জন থাকবে, চার থেকে পাঁচজন তার মধ্যে কমান্ডো থাকবে, মানে স্পেশালি ট্রেন্ড। আর জেড প্লাস ক্যাটাগরি হচ্ছে ছত্রিশ থেকে পঞ্চান্ন জন, তাতে দশ জন কমান্ডো থাকবে। উরি বাপরে বাপ! আর এসপিজি তো প্রাইম মিনিস্টার তার ফ্যামিলির জন্য। এটা কেন আমি বললাম, ভারতবর্ষে এই মুহূর্তে আমি জানি না সংখ্যাটা হয়তো একটু প্লাস মাইনাস হতে পারে, পাঁচ লক্ষ উনআশি হাজার ভিআইপি রয়েছে, পাঁচ লক্ষ উনআশি হাজার।
এগিয়ে বাংলা বলে এটাকে এখানে বলা উচিত এগিয়ে ভারত। কি চায়নার পপুলেশন তো ভারতবর্ষের সমান সমান, কে বেশি কে কম ওটা ডিবেটেবল, আমি সেই বিতর্কে যাচ্ছি না। চায়নাতে আছে মাত্র চারশো পঁচিশ জন ভিআইপি যারা সিকিউরিটি পান, আর ভারতবর্ষে পাঁচ লক্ষ উনআশি হাজার। কি কোথায় কি হচ্ছে, কি কারা কারা পান? পলিটিশিয়ান সবচেয়ে বড় দাবিদার, বা তাদের হক সবচেয়ে বেশি। Retired army, retired police, high court, supreme court জাজেস, governors, তারা সবাই অফিসিয়াল, ভিআইপি অফিসিয়ালস। তারপর রয়েছে সেলিব্রিটি। এবার আমি এই রিটায়ার্ড একজন জেনারেল, আমাদের জেনারেল শঙ্কর রায়চৌধুরী, উনিশশো সাতানব্বই সালে উনি রিটায়ার করেছিলেন। দু হাজার এগারো সালে আমি ওনার বাসস্থানে যাই, আমার একটা পারিবারিক নিমন্ত্রণ ওনাকে দিতে। সেখানে শুনলাম, জানলাম যে বারো জন করে সিকিউরিটি তার বাড়িতে পার্মানেন্টলি পোস্টিং, তিনটে শিফটে, তিন বারো ছত্রিশ জন সিকিউরিটি তার বাড়িতে পোস্টিং। এখন তাদের একটা প্রয়োজন আছে, কিন্তু পলিটিক্যাল লিডার্সদের জন্য যে কি প্রয়োজন সেটা আমি ঠিক জানি না, বুঝি না, পরে আসছি ব্যাপারটাতে। এখন এই সিকিউরিটি, এই যে পুলিশ পোস্টিং বা কমান্ডো পোস্টিং বা টিবেটিয়ান বর্ডার পুলিশ বা সিআরপিএফ পোস্টিং এর জন্য কত খরচা হয় আমরা জানি না, কেউ জানে না। আমি আমার একটা অভিজ্ঞতার কথা বলছি, বোধহয় বাষট্টি তেষট্টি সাল হবে, তখন আমি সেভেন এইটে পড়ি। আমাদের বস্তি বাড়ির মাটির দেয়ালটা ভেঙে আমার বাবা ইটের দেয়াল গাঁথার একটা উদ্যোগ নিয়েছিলেন। আমাদের এক পড়শি সেই সময় পুরসভাতে কমপ্লেন করে দেয় এবং সেখানে পুলিশ পোস্টিংয়ের অর্ডার হয়। আমরা কিছু জানতামই না, তিন দিন নাকি পুলিশ পোস্টিং ছিল, তার জন্য বিল এসেছিল কত জানেন? তেরোশো কি চোদ্দশো টাকা, আবার ঠিক সংখ্যাটা টাকাটা মনে নেই। এখন তেরো চোদ্দশো টাকা তিন দিনের একজন দুজন কনস্টেবলের কস্ট যদি হয়, কোন সালে? একষট্টি বাষট্টি সালে, মানে আজ থেকে প্রায় বাষট্টি তেষট্টি বছর আগে। সেই সময় আমরা মাছ কিনতে, আমি কাটাপোনা কিনতাম, কিনতাম না দেখতাম আমরা, তখন কাটাপোনার কেনার সামর্থ্যটা আমাদের ছিল না, দু টাকা কেজি। এখন সেই মাছটা কাটাপোনা কিনতে গেলে চারশো টাকা কেজি, তার মানে কি দুশো গুণ ইনফ্লেশন হয়েছে বা দাম বেড়েছে। সেই হিসেব দিয়ে যদি করেন তাহলে এক একজন নেতার, আমি নেতারটাই শুধু কনসেন্ট্রেট করছি, বাকিদেরটা বলছি না, কোটি কোটি টাকা তাদের সিকিউরিটির জন্য খরচা হচ্ছে। কে দিচ্ছে?
জনগণ দিচ্ছে। জনগণের হাত থেকে জনগণ জনগণকে যাদের হাত থেকে বাঁচানোর জন্য তাদের সিকিউরিটি দরকার, তাদের সুরক্ষা দরকার, দেখা যাচ্ছে সেই মাফিয়ারাই সিকিউরিটি নিয়ে ঘুরছে। কি বিশদ দৃশ্য! হ্যাঁ, যে যে লোকগুলোর জেলে থাকা উচিত তাদেরকে জেড ক্যাটাগরি দিয়ে বা জেড প্লাস ক্যাটাগরি দিয়ে তারা ঘুরছে। আবার রাজনৈতিক নেতাদের মধ্যে একটা দ্বন্দ্ব আছে, স্ট্যাটাস সিম্বল। সেটা কি? কার কতজন সিকিউরিটি, সেটা নিয়ে তার স্ট্যাটাস বাড়ে বা কমে। তো এই এটা নিয়ে আবার ঝগড়া হয়, এটা নিয়ে আবার মন কষাকষি হয় এবং দড়ি টানাটানি হয়। আসলে কি জানেন তো, এই ব্যাপারটার মধ্যে আমি দেখেছি যে ভিআইপিরা তারা সকালে মর্নিং ওয়াক করছেন সিকিউরিটি পরিবৃত হয়ে। আরে বাপরে বাপ, কে খরচা দিচ্ছে? সাধারণ মানুষ দুষ্কৃতীদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য তাদের কোনো সিকিউরিটি নেই। আর যারা সকল দুষ্কৃতী এবং মানে পার্লামেন্টের ট্র্যাক রেকর্ড দেখছিলাম, আমাদের অ্যাসেম্বলিতে, আমাদের পশ্চিমবঙ্গে কম, অনেক দুষ্কৃতী, অন্তত ফর্টি পার্সেন্ট যারা দাগি বা দুষ্কৃতী তারাই আমাদের নেতা, রেকগনাইজ নেতা, আমাদের ভোট পান, ভোট ভোট দিয়ে তারা নেতা হয়েছেন, জিতেছেন ইলেকশনে। তো এই লিডারদেরকে যে সিকিউরিটি দেওয়া হয় সেটা কিন্তু আমার মতে বলে পলিটিক্যাল লিডারদের, তারা পার্টি দেবে তাদের, কেন নয়? এই ব্যাপারটা কিন্তু এখানে কোনো দ্বিমত নেই যে পলিটিক্যাল লিডার তাদের যে সিকিউরিটি দরকার বা প্রয়োজন, সেই ব্যাপারটা কিন্তু রাজনৈতিক দলকেই মেটাতে হবে। তারা যখন নির্বাচনে লড়েন, তারা সংগঠন করেন, হোল টাইমার রাখেন, তারা প্রচার করেন, তারা মিটিং মিছিল করেন, তার খরচ তো তারা পার্টি বহন করে। তো নেতাদের সিকিউরিটির খরচাটা কেন সরকার বহন করবে? সরি, সরকার নয়, জনগণের পকেট থেকে যাবে। এইভাবে জনগণের টাকা লুট হওয়া উচিত নয়। আমার মনে হয় মাঝে মাঝে বলি আমি যে এই যেন মনে হচ্ছে যে জনগণের পয়সায় নিজের বাপের শ্রাদ্ধ। অনেক আগে দেখতাম, ছেলেবেলায় নয়, কলেজ লাইফেও দেখেছি, যে এখনো মাঝে সাঝে দেখা যায় যে মা বাবার মৃত্যুর পরে যে আমরা যে পোশাকটা পরি, আমাদের যে একটা পরিচ্ছদ হয়, সেটাকে তেউনি বলে। তেউনি পরে একটা ভিক্ষার ডালা নিয়ে কেউ বলছেন আমার পিতৃবিয়োগ হয়েছে, মাতৃবিয়োগ হয়েছে, হ্যাঁ আমাকে কিছু সাহায্য করুন, তার আত্মার শান্তি কামনায় আমাকে যেটা করতে হবে। তো ওরা কিন্তু ভিক্ষে করেন, আর পলিটিক্যাল লিডাররা আমার মনে হয় সেই দ্রৌপদীর যে বস্ত্রহরণ, জোর করে কাপড় তার মানে খুলে নেওয়া হচ্ছিল, তেমনি জনগণের পকেট থেকে পকেট কেটে নেতারা তাদের সিকিউরিটির ব্যবস্থা করছে। এটা হওয়া উচিত নয়, আইন হওয়া উচিত এটা নিয়ে। সুতরাং এই ব্যাপারটা এই ব্যাপারটা কিন্তু আমাকে ভীষণভাবে ভাবিয়ে তুলেছে। এবং সবচেয়ে যেটা আরো মনে হয় আমার, যে জামা আর প্যান্ট ছাড়া যেসব নেতাদের কোনো ফলোয়ার নেই, আর মল আর মূত্র ছাড়া যাদের কোনো ত্যাগ নেই, এই ধরনের নেতাদের জন্য বছরে কোটি কোটি টাকা সরকারি কোষাগার থ্রুই জনগণের পকেট থেকে টাকা খরচা করা হচ্ছে। এইভাবে এভাবে কিন্তু রাজনীতি, তারা রাজনীতি করছে না, এত ভয় পান কেন? যদি এত ভয়ই পান তাহলে পরে রাজনীতি করবেন না। রাজনীতি করব, লড়বো, আবার লড়াই করার জন্য সৈনিক, তার যে খরচা সেটা জনগণ বহন করবে, এই কি কথা? সুতরাং এই যে এই যে সংখ্যাটাই কিন্তু বলে দিচ্ছে যে ভারতবর্ষে এটা একটা উল্টো পথে চলছে। এই যে নন প্রোডাক্টিভ এক্সপেন্সেস, যে খরচার কোনো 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 দ্রব্য বা পরিষেবা সৃষ্টি করে না, সেইটা কিন্তু জিনিসপত্রের দাম বাড়ায়, ইনফ্লেশন ক্রিয়েট করে। সুতরাং আমার মনে হয় সরকার, সেটা কেন্দ্রই হোক রাজ্যই হোক, এবং জনগণ, অ্যাসেম্বলি, পার্লামেন্ট, রাজ্যসভা, সবাই মিলে ঠিক করুন যে এই সিকিউরিটি প্রভিশনের ব্যাপারটা, যেমন ফিল্ম স্টাররা বা ইসেরা, তারা তো নিজেদের, তারা তো ওই ওই যে ওই যে কি বলে বাউন্সার রাখে, খুব তাগড়াই চেহারা তারা ঘিরে রাখে তাদের। মর্নিং ওয়াক করবেন, সেটার জন্য আমাকে পয়সা দিতে হবে, কোটি কোটি টাকা খরচা করতে হবে। সুতরাং এটা কিন্তু ভাববার সময় এসেছে আজ। সেই জন্যই এই ভিআইপি সিকিউরিটি, যেটা একটা X Y Y Y plus Z Z plus, এই যে কতগুলো ক্যাটাগরি, কমান্ডো, কমান্ডো মানে তারা যে কিরকম ট্রেন চিন্তা করা যায় না। সুতরাং এই খরচাগুলো আমাদের বর্জন করা উচিত বলে আমি মনে করি। এবং দেশের স্বার্থে আজকে বাজেট নিয়ে, অর্থনীতি নিয়ে অনেক কিছু কথা হবে, কিন্তু অহেতুক খরচার ব্যাপারটা সরকারকে কিন্তু সহানুভূতির সাথে নয়, সক্রিয়ভাবেই ভাবতে হবে, তাহলেই জনগণের মঙ্গল হবে। নমস্কার, ভালো থাকুন, ভালো রাখুন।